শিলচরে আলহাজ ইউসুফ আলী চৌধুরী স্মৃতি সাংবাদিক সম্মাননা প্রদান খোঁজের। প্রশ্ন করে এবং ক্ষমতাকে চ্যালেঞ্জ জানিয়ে সত্য তুলে ধরা সাংবাদিকদের কাজ, কিন্তু বর্তমানে সত্য কথা বললে বের করে দেওয়া হচ্ছে, না হয় মুখ চেপে ধরা হচ্ছে। এমন এক পরিস্থিতির মধ্যে দেশের সাংবাদিকরা কাজ করে যাচ্ছেন। শনিবার খোঁজ সামাজিক, ক্রীড়া ও সাংস্কৃতিক সংস্থার সাংবাদিক সম্মাননা অনুষ্ঠান কথাগুলো বলেন হাইলাকান্দি এস এস কলেজের প্রাক্তন অধ্যক্ষ পরিতোষ চন্দ্র দত্ত। সংস্থার সভাপতি ডক্টর এম মাসুমের পৌরোহিত্যে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে মঞ্চে উপস্থিত ছিলেন এস এস কলেজের প্রাক্তন অধ্যক্ষ। তিনি তার বক্তব্যে কথাগুলো তুলে ধরে বলেন, সরকারকে প্রশ্ন না করা এমন নীতির বিরুদ্ধে দাঁড়িয়ে যারা সাংবাদিকতার কাজ করে যাচ্ছেন, সত্যি তাদের কুর্নিশ জানাতে হয়। তিনি জাতীয় স্তরের বেশ কয়েকজন সাংবাদিকের উদাহরণ তুলে ধরে বলেন, সত্য কথা প্রকাশ করলে প্রতিষ্ঠান থেকে তাদের বের করে দেওয়া হয়, তারপরও সত্য চেপে রাখা যায়নি। সাহসিকতার সঙ্গে সাংবাদিকরা সত্য তুলে ধরেছেন। তিনি বলেন, সংবাদ মাধ্যম হচ্ছে একটি দর্পণ, যেখানে সবকিছু দেখা যাবে। তিনি বরাক উপত্যকার প্রতিজন সাংবাদিকের প্রতি এমন আশা রেখে তাদের শ্রীবৃদ্ধি কামনা করেন। এছাড়া অনুষ্ঠানে বক্তব্য রাখেন সম্মানিত অতিথি জনস্বাস্থ্য কারিগরি বিভাগের প্রাক্তন প্রকৌশলী রীতি পাল। তিনি খোঁজের সামাজিক কার্যক্রমের ভূয়সী প্রশংসা করে আগামী দিনে আরও এগিয়ে যাবে বলে আশা ব্যক্ত করেন। তিনি বলেন, খোঁজের সামাজিক দায়বদ্ধতা দেখে তাকে অভিভূত করেছে। বিশিষ্ট সমাজসেবী সুজিত দেব বক্তব্যে সংস্থার ও সম্পাদক সজল লস্করের কাজকর্মের প্রশংসা করেন। এছাড়া বক্তব্য রাখেন বিশিষ্ট রবীন্দ্র সঙ্গীত শিল্পী বিশ্বজিৎ রায় চৌধুরী, বিশিষ্ট সমাজকর্মী তথা সাংবাদিক মিলন উদ্দিন লস্কর, নববার্তার পক্ষে আবিদুর রহমান চৌধুরী, সমাজকর্মী নাজিয়া ইয়াসমিন মজুমদার, কল্যাণ চক্রবর্তী, মনসুর আলম, প্রদীপনাথ, দুই সাংবাদিক বাহারুদ্দিন চৌধুরী ও বেদব্রত ব্যানার্জি। শুরুতে উদ্দেশ্য ও স্বাগত বক্তব্য রাখেন সম্পাদক সজল লস্কর। এদিন গোপালগঞ্জের মুন্সি কমপ্লেক্সে থাকা ডক্টর এম মাসুমের চেম্বারে আয়োজিত অনুষ্ঠানে আলহাজ ইউসুফ আলী চৌধুরী স্মৃতি সাংবাদিক সম্মাননা দশ সাংবাদিকদের হাতে তুলে দেন সংস্থার কর্মকর্তা সহ অতিথিরা। সংবর্ধিত সাংবাদিকরা হলেন দৈনিক প্রান্তজ্যোতির বাহারুদ্দিন চৌধুরী, দৈনিক বার্তালিপির অংশুমান ভট্টাচার্য, দৈনিক গতির বেদব্রত ব্যানার্জি, দৈনিক যোগশঙ্খের মকসুদুল চৌধুরী, দৈনিক সাময়িক প্রসঙ্গের হিমানিশ রায়, দৈনিক নববার্তার সুস্মিতা দাস, এসবি টাইমসের রমিজউদ্দিন লস্কর, কুমার্স এন্টারপ্রাইজের দিনোজ কুমার দাস, এনকে টিভির আহাদুল আহমেদ ও বরাক তরঙ্গের আশু চৌধুরী। এদিনের অনুষ্ঠান স্পন্সর ছিলেন সমাজকর্মী Ayesha Sultana. Bureau report, S B Times News.
আজকে আমরা খুঁজের পক্ষ থেকে সাংবাদিক বন্ধুদেরকে একটা সম্মাননা জানানোর জন্য আমন্ত্রণ জানিয়েছিলাম এবং সাংবাদিক বন্ধুগণ এখানে এসেছিলেন। তাদেরকে আমরা যথাযোগ্য মর্যাদার সঙ্গে একটা সম্মাননা জানিয়েছি। তারা যেভাবে এই কষ্ট কষ্টের মাধ্যমে এই কাজগুলো করে থাকেন, সেই কাজের স্বীকৃতি হিসাবে আমরা এক সামান্য একটা সম্মাননা সম্মাননা দিলাম এবং তাদেরকে উৎসাহিত সম্মাননা দিয়ে তাদেরকে উৎসাহিত করলাম যাতে তারা আরও নিষ্ঠার সঙ্গে কাজ করতে পারেন, আরও কষ্ট করতে পারেন, আরও উন্নতি করতে পারেন, সেটাই আমাদের লক্ষ্য।
আমরা প্রতি বৎসরই এই সাংবাদিক সংবর্ধনা দিয়ে থাকি। এবছর আমরা সাংবাদিক সংবর্ধনা দিয়েছি আলহাজ ইউসুফ আলী চৌধুরী স্মৃতির উদ্দেশ্যে। এবছর আমরা দশজন সাংবাদিক বন্ধুদেরকে দিয়েছি এবং আগামীতেও সেটা চালিয়ে যাব। এবং যারা ঝড় নেই, ঝড় বৃষ্টি তুফানের মধ্যে যারা সবসময় প্রচার দিয়ে থাকেন সংবাদের মাধ্যমে, ওই জন্য আমরা ওনাদের কাছে সবসময় ঋণী। আর ওনাদের দৌলতেই খোঁজ আজকে খুঁজকে সবাই পরিচিত, খুঁজকে আজকে পরিচয় হতে ওনারাই দিয়েছেন। এই জন্য আমরা খুঁজের মাধ্যমে সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাই এবং
এই সম্বর্ধনা সভা প্রথমত খোঁজকে, খোঁজের যে কাজকর্ম তাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই এবং সারা বছর যে খোঁজ যেভাবে কাজ করে চলছে, বন্যা এই বন্যার সময় বিভিন্নভাবে কাজ করে চলে কাজ করেছে এরা। আর আজকে যেটা সবচেয়ে বড় কাজ হলো সাংবাদিকদের সম্বর্ধনা জানানো, এটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। আমি তাদের প্রতি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে সাংবাদিক বন্ধুদের এনে এইভাবে ইয়ে দেওয়াতে। কারণ সাংবাদিক বন্ধুরা সবসময় আমাদের আমাদের সংবাদ পরিবেশন করে, কিন্তু তাদের সংবাদ পরিবেশনটা তাদের ভেতরের কথাটা আমরা আজকে অনেক কিছু জানতে পারলাম, যেহেতু খোঁজ এই আয়োজনটা করেছে। সুতরাং খোঁজকে আবারও আবার ধন্যবাদ।